নীলফামারী সদর উপজেলার নটখানা এলাকায় অবস্থিত সরকারি পশু হাসপাতালের সামনে একটি পুকুর থেকে পরিত্যক্ত অবস্থায় একটি লোহার লকার উদ্ধার করেছে পুলিশ। আজ বুধবার সকালে লকারটি উদ্ধার করা হয়। জনসমক্ষে লকারটি উদ্ধারের ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, সকালে পুকুরের কিনারে লোহাসদৃশ একটি বড় বাক্স পড়ে থাকতে দেখে এলাকাবাসী পুলিশে খবর দেয়। খবর পেয়ে নীলফামারী সদর থানা পুলিশের একটি দল ঘটনাস্থলে পৌঁছে স্থানীয়দের সহায়তায় লকারটি পানি থেকে উপরে তুলে আনে। লকারটির তালা ভাঙা অবস্থায় পাওয়া গেছে বলে প্রাথমিক তথ্যে জানা গেছে। নীলফামারী সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সংবাদ মাধ্যমকে জানান, লকারটি কোথা থেকে এলো বা এটি কোনো চুরির ঘটনার সাথে জড়িত কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। তিনি বলেন, লকারটি উদ্ধারের সময় ভেতরে কোনো টাকা বা মূল্যবান নথিপত্র পাওয়া যায়নি। ধারণা করা হচ্ছে, দুর্বৃত্তরা কোনো প্রতিষ্ঠান বা বাড়ি থেকে এটি চুরি করে মালামাল হাতিয়ে নেওয়ার পর প্রমাণ লোপাটের জন্য এখানে ফেলে গেছে। হাসপাতালের মতো একটি গুরুত্বপূর্ণ সরকারি স্থাপনার সামনে থেকে এমন বস্তু উদ্ধারের ঘটনায় স্থানীয়দের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেকের ধারণা, রাতের আঁধারে কোনো সংঘবদ্ধ চোর চক্র এই কাজ করেছে। আশেপাশের কোনো আর্থিক প্রতিষ্ঠান বা ব্যবসা প্রতিষ্ঠানে সাম্প্রতিক সময় চুরির ঘটনা ঘটেছে কিনা পুলিশ সেই তথ্য যাচাই করছে। পুলিশ লকারটি জব্দ করে থানায় নিয়ে গেছে এবং এই রহস্য উদ্ঘাটনে তদন্ত শুরু করেছে। হারুন অর রশিদ, দিগন্ত নিউজ।